রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা। সকলকে জানাই শ্রীকৃষ্ণ ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি তোমাদেরকে কোনোদিন দুপুরে কিংবা রাত্রে এরকম কোনো বৈষ্ণব সেবার ভিডিও দেইনি, একমাত্র নামহট্টের, ছোটোখাটো নামহট্টের সেই ভিডিও দিয়েছি। তো আজকে হচ্ছে ফাইনালি একটা অনেক দিন পর বৈষ্ণব সেবা পড়লো। আসলে সেকেন্ড ইউনিট পরীক্ষার পরে আর একটাও পড়েনি, এই ফার্স্ট। তো যাই হোক, আর সকালেই গোপাল সোনাকে দেখো দেয়া হয়ে গেছে। আর এতগুলো ফুল কয়েকদিন আগে নিয়েছিলাম, তবে দেয়াই হচ্ছে না, কারণ গাছে এত ফুল হচ্ছে। তো আজকে ভাবলাম চলো একটু মালা গেঁথে দেওয়া যাক গোপাল সোনাকে। তো যাই হোক, ভিডিওটা আনন্দের সাথে দেখো বন্ধুরা, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে একদম ভুলো না। আর তোমাদের ভালোবাসায় তো আমি প্রত্যেক দিন ভীষণ আমার মনটা ভালো হয়ে যাচ্ছে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক।
তো তারপরে সবাই মিলে একসাথে রেডি হয়ে নিলাম। আর আজকে মা যে শাড়িটা পরেছিল সেটা তো আমার ভীষণ ফেভারেট একটা শাড়ি। আর গিয়ে তো দেখি এখানে সবাই চলে এসেছিলো। আর আমাদের প্রভু, এছাড়াও তো সব প্রভুরাই গান করে। আর তার মধ্যে আজকে সুদামা প্রভুর সাথে আজকে আবার অনেক দিন পরে দেখা হলো। আর তোমাদের সাথে তো প্রসাদের ভিডিওটা আমি করতে বারবার ভুলে যাই। তো শেষে খেয়েছিলাম একটা আইসক্রিম, তো সেটাই দেখালাম। আর তারপর ওখান থেকে চলে এসেছিলাম একটু দিদা বাড়ি, আর সেখানে কত গাছ সেটাই দেখছিলাম। তারপর আমরা বাড়ি চলে আসলাম। আমি কিন্তু একটা খুব সুন্দর মালাও পেয়েছি। আর তোমরা সন্ধ্যাবেলা প্রসাদ দর্শন করো। আর আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা ছিল, তো প্রদীপ তো দিতে হবে। আর এটা হচ্ছে নৃসিংহ আরতির, আর এই প্রদীপটা আমরা দিয়েছিলাম তুলসীতলায়। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। তো রাত।